প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে নতুন একটি খাট এবং সুকেস এবং ড্রেসিং টেবিল ডেলিভারি দিচ্ছি। তো প্রিয় দর্শক, তো এই মালগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো খুবই চমৎকার ডিজাইনের, খুবই সুন্দর ডিজাইনের, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে খোদাই করা হয়েছে। তো আড়াই ইঞ্চি সলিডের ভিতরে খোদাই করা হয়েছে। এটা হলো গোলাপ মডেলের নতুন ডিজাইন। তো এটা হলো গোলাপ ডিজাইন, গোলাপ মডেলের নতুন ডিজাইনের খাট। খাটটা খুবই চমৎকার, অসাধারণ খাটটা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন। তো ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনেই আমাদের ঢাকা ফার্নিচার। তো ওখানে আসলেই আপনারা বিভিন্ন রকমের কালেকশন এবং বিভিন্ন রকমের মডেল পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, তো এটা হলো ফুল বক্স, আড়াই ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স খাট। তো খুবই চমৎকার অসাধারণ খাটটি। এই খাটটি যদি কারো পছন্দ হয় তারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ও নাম্বার ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, তো কালেকশন আছে, তো আপনারা চাইলেই আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন, বা আমরা এখানে আপনারা আসুন, আমাদের শোরুমে আসুন, আসলে পরে আপনারা দেখতে পারবেন আমরা কি কাঠ দিচ্ছি। তো কি কাঠ আমরা মানে কি কাঠের কাজ করতেছি, তো আমরা সেগুন কিনা এটা যাচাই বাছাই করে আপনারা লোক পাঠিয়ে দেবেন। এখানে যারা প্রবাসে থাকেন তারা আমা আমাদের এখানে লোক পাঠিয়ে দিয়ে যাচাই বাছাই করে মাল নিতে পারবেন। তো খুবই চমৎকার অসাধারণ এই খাটটির প্রাইস হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এরকম একটি খাট আপনারা পেয়ে যাবেন। তো আমি আরেকটু দেখাচ্ছি, এটা হলো আপনার হলো সুকেস। তো এই পার্টির এই সুকেসটা এই সুকেসটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, খুবই সুন্দর, পিছনে সিক্স মিলি গর্জনের প্লাই। তো আপনার ভিতরে হলো গামারি কাঠ। তো আপনারা যদি পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার করতে পারবেন। তো খুবই চমৎকার অসাধারণ। এটা হলো আপনার হলো ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা খুব চমৎকার ডিজাইনের, এটা হলো ফোম কাটিং মডেলের। তো চাইলে আপনারা বিভিন্ন রকমের আপনারা মাল এখান থেকে ঢাকা ফার্নিচার থেকে নিতে পারবেন। তো এটা হলো আপনার হলো মানে আটত্রিশ হাজার টাকা, আর এইটা আপনার ড্রেসিং টেবিলটা হলো বাইশ হাজার টাকা। তো আরেকটি সুকেস আছে, এটা হলো তারা ডিজাইনের, এটাও ডেলিভারি যাবে, এটা হলো কাজ চলতে আছে। তো খুবই সুন্দর অসাধারণ তারা মডেলের সুকেসটা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে এই সুকেসটা হলো বিয়াল্লিশ হাজার টাকা। তো এই সুকেসটা বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনারা এখানে পেয়ে যাবেন। তো খুবই অসাধারণ সুকেসটা, ডিজাইনটা এবং সবকিছু অন্যরকমের। তো এটা হলো আপনার হলো গ্লাস সুকেস একটি। তো এটা হলো গ্লাস সুকেস, নতুন মডেলের গ্লাস সুকেসটা। যদি কারো পছন্দ হয় তারা আপনারা যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন ঢাকা ফার্নিচারে। এই এই সুকেসটা হলো আপনার এই সুকেসটা হলো আপনার হলো যদি নেন এই সুকেসটার প্রাইস পড়বে হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা। এটা হলো গ্লাস সুকেস, পিছনেও গ্লাস এবং সেলফগুলো টেন এম এম গ্লাস, উপরে লাইট সিস্টেম আছে। তো আমি প্রিয় দর্শক, আমি একটু সামনের থেকে আপনাদের কাছের থেকে ডিজাইনগুলো দেখাচ্ছি। তো এই যে দেখুন, এটা হলো ফোম কাটিং মডেল, খুব চমৎকার করে সুন্দর করে, এবং সাইডের ডেকোরেশনটাও খুব সুন্দর করে করা হয়েছে। তো এটা হলো ফোম কাটিং মডেলের ডিজাইন, খুবই সুন্দর অসাধারণ। তো এটা হলো সুকেসটা। তো সুকেসটার ডিজাইনগুলো দেখুন, খুব খোদাই করা, খুব সুন্দরভাবে খোদাই করা হয়েছে। তো এটা হলো তারা মডেলের সুকেসটা, খুব চমৎকার অসাধারণ সুকেস। এ হলো আপনার খাট। তো এটা হলো গ্লাস সুকেস। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।